তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সকলেই জানবে যে আজকে রাত 12:30টার সময় ইউরোর ফাইনাল রয়েছে এবং কাল সকাল 5:30 থেকে আর্জেন্টিনার খেলা রয়েছে, আর সেটা কোপার ফাইনাল। তো বন্ধুরা, ম্যাচগুলো খুব বড় লেভেলের ম্যাচ হতে চলেছে আর খুব ইন্টারেস্টিং ম্যাচও হতে চলেছে। তো এইরকম ইন্টারেস্টিং ম্যাচগুলো তোমরা কোথায় দেখতে পাবে সেটা তোমাদের এই ভিডিওতে জানাবো। আর তোমরা ইউরোটা তো টিভিতে দেখতে পাবে, বাট কোপার ফাইনালটা কোথায় দেখতে পাবে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো বন্ধুরা, তোমরা জানবে হয়তো যে আমাদের ইন্ডিয়ার সার্ভারে কোপা ফাইনাল বা কোপার কোনো খেলা দেখানো হচ্ছে না, সেটা তোমরা টিভিতেও দেখতে পাবে না আর প্লে স্টোরের কোনো অ্যাপের মাধ্যমেও দেখতে পাবে না। সেই কারণেই তোমাদের বারবার বলছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তবেই জানতে পারবে যে কোথায় খেলা হচ্ছে। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের জানাই যে ইউরোর ফাইনালটা হতে চলেছে ইংল্যান্ডের সাথে স্পেনের। এই খেলাটা তোমরা টিভিতে বা জিও টিভিতেও দেখতে পাবে, তাছাড়াও সোনির নানান চ্যানেলেও তোমরা এই খেলাটা লাইভ দেখতে পাবে। তো ইউরোটা নিয়ে চিন্তা নেই, বাট সকাল 5:30 থেকে যেই ফাইনালটা হতে চলেছে কলম্বিয়ার সাথে আর্জেন্টিনার, সেই ফাইনাল খেলাটা তোমরা কোথায় দেখতে পাবে সেটা নিয়ে একটু চিন্তা রয়েছে, কারণ আমাদের ইন্ডিয়ার কোনো সার্ভারের কোনো চ্যানেলে দেখায় না, সেহেতু তোমরা কীভাবে দেখবে? বন্ধুরা, যেহেতু মেসি খেলবে আর তোমরা সকলেই চাইবে যে মেসির খেলা যাতে নাই মিস হোক, সেই জন্য তোমাদের বলে রাখছি যে গুগল বা ক্রোমে গিয়ে তোমরা ফুটবল লাইভ এপিকে বলে সার্চ করবে। আর বন্ধুরা, সার্চ করার পরে তোমাদের সামনে পেজটা যখন খুলে আসবে তখন সবার প্রথমে যেই সাইটটা আসবে তার ভেতরে ঢুকবে। ঢুকলেই তোমরা দেখতে পাবে যে ফুটবল লাইভ এপিকেটা ইনস্টল করার জন্য দেখাচ্ছে, সেখান থেকে তোমরা এপিকেটাকে ইনস্টল করে নেবে। তারপরে এপিকেটা ইনস্টল করে নেওয়ার পরে আর বন্ধুরা তোমরা ফাইলে গিয়ে তারপরে ওটাকে ইনস্টল করে নেবে। শেষমেশ তোমরা একটা এইচডি কোয়ালিটির অ্যাপ পেয়ে যাবে, যেখানে তোমরা নানান খেলা দেখতে পাবে ফ্রিতে। আর সেখানেই বন্ধুরা কোপা আমেরিকাটা ফ্রিতেই দেখানো হবে। আর বন্ধুরা, তাছাড়াও তোমরা যদি এত কিছু খেটে না দেখতে চাও তাহলে তোমরা ফেসবুকে গিয়ে যখন থেকে খেলাটা শুরু হবে তখন যদি গিয়ে সার্চ করো তখন থেকে তাহলে খেলাটা পুরো লাইভ দেখতে পাবে। বাট ফেসবুকের থেকে আমি মনে করি এই এপিকেটা ডাউনলোড করে দেখাটাই ভালো হবে, কারণ আমিও দেখি তো কোনো প্রবলেম নেই, দেখতে পারো তোমরা। আর ফেসবুকের কোয়ালিটি খারাপ, মাঝে মাঝে ফেসবুকে প্রবলেমও হয়, সেই কারণেই বলছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, আর তোমরা কোন কোন টিমকে সাপোর্ট করছো ইউরো কাপে আর কোপা আমেরিকাতে তাও তোমরা কমেন্টে জানাও।